দ্বিতীয় প্রহর নিশি ঘোর অন্ধকার, বিভীষণ বলে শুনো পবন কুমার, আপনি পবন যদি আসে তব পিতা, প্রবেশ করিতে তাহে নাহি দিবে হেথা। এত বলি বাহির হইল বিভীষণ, গড়ের চৌদিকে দেখে করিয়া ভ্রমণ। রাবণে প্রণাম করি সে মহিরাবণ, শ্রীরামের নিকটেতে করিল গমন। হস্তি ঘোড়া কটকাদি না লয় দোসর, মায়া করি একাকী চলিল নিশাচর। আকাশে আসিতে চক্র দেখিল সত্তরে, কটক দেখিল সব গড়ের ভিতরে। মনে মনে ভাবে মহিরাবণ নন্দন, মায়াতে হরিব আজি শ্রীরাম লক্ষণ। বিভীষণে দেখে তথা গড়ের বাহিরে, কিরূপে যাইব আমি উহার গোচরে। মনে মনে চিন্তা মহি করিয়ে তখন, মায়াতে হইল অজরাজের নন্দন। দশরথ হয়ে আসি দিল দর্শন, দশরথ বলে শুনো পবন নন্দন, আমার সন্তান দুটি শ্রীরাম লক্ষণ, শ্রীরাম লক্ষণ সনে করি দর্শন। হনুমান বলে প্রভু করি নিবেদন, কিঞ্চিত বিলম্ব করো আসুক বিভীষণ। হেনকালে বিভীষণ দিলা দর্শন, তরাসে পলায়ে গেল সে মহিরাবণ। হনু বলে শুনহ ধার্মিক বিভীষণ, দশরথ রাজা এসেছিলেন এখন। বিভীষণ বলে যদি আসে তব পিতা, প্রবেশ করিতে তবু নাহি দিবে হেথা। এত বলি বিভীষণ তথা হইতে যায়, অন্তরে থাকিয়া মহি দেখিবারে পায়। ভরত হইয়া এলো হনুমান কাছে, শ্রীরাম লক্ষণ দুই ভাই কোথা আছে। চৌদ্দ বর্ষ বনবাসী মস্তকেতে জটা, দশরথ রাজার আমরা চারি বেটা। শ্রীরাম লক্ষণ কোথা করি দর্শন, এত শুনি কহিছেন পবন নন্দন। অল্প বিলম্ব করো আসুক বিভীষণ, এত শুনি পাছু হাঁটে সে মহিরাবণ। হেনকালে ধাইয়া আসিল বিভীষণ, হনু বলে ভরত আসিল এইক্ষণ। হনুমানে চাহি বিভীষণ কহে কথা, দ্বার না ছাড়িও যদি আসে তব পিতা। এত বলি বিভীষণ গেল অতি দূর, কৌশল্যা হইয়া মহি আসিল সত্তর। কৌশল্যা বলেন শুনো পবন কুমার, রাম লক্ষণে মোরে দেখাও একবার। হনুমান বলে মাতা করি নিবেদন, ক্ষণকাল থাকো হো আসুক বিভীষণ। এতেক শুনিয়া মহি তিলেক না থাকে, বিভীষণ ধাইয়া আসিল দূর থেকে। বিভীষণে দেখি বুড়ি যায় গুড়ি গুড়ি, তাহা দেখি হনু করে দন্ত কড়মড়ি। উপনীত হইল রাক্ষস বিভীষণ, কহিল সকল কথা পবন নন্দন।
বিভীষণ বলে শুনো আমার বচন, দ্বার না ছাড়িবে যদি আইসে পবন। এত বলি বিভীষণ করিলা গমন, হইয়া জনক ঋষি দিল দর্শন। জনক বলেন শুনো পবন নন্দন, রাম সঙ্গে আমার করাও দর্শন। আমার জামাতা হন শ্রীরাম লক্ষণ, চতুর্বর্ষ বর্ষগত নাহি দর্শন। তোমারে না চিনি আমি বলে হনুমান, ক্ষণকাল থাকহ আসুক বিভীষণ। এতেক শুনিয়া ঋষি হনুমান বল, হনুমান সঙ্গেতে জুড়িল গণ্ডগোল। হেনকালে বিভীষণ দিলে হাঁকার, পলায় জনক ঋষি দেখা নাহি আর। উপনীত হইল রাক্ষস বিভীষণ, বিভীষণে কহে সব পবন নন্দন। বিভীষণ বলে যদি আসে তব পিতা, গড়ের ভিতরে যেতে দিও না সর্বথা। এতেক বলিয়া বিভীষণের গমন, বিভীষণ হয়ে মহি দিল দর্শন। হনুমান বলে তুমি গেলে এইক্ষণে, এত শীঘ্র ফিরে এলে কিসের কারণে? মহি বলে শুনো বলি পবন নন্দন, চোর মায়া কত জানে সে মহিরাবণ। সাবধানে থাকো হনু আজিকার নিশি, রাম লক্ষণের হাতে রক্ষা বেঁধে আসি। এতেক বলিয়া মহিগড়েতে প্রবেশে, অলক্ষিতে গেল রাম লক্ষণের পাশে। সুগ্রীব অঙ্গদ কোলে আছে দুই ভাই, মায়ারূপে নিশাচর গেল সেই ঠাঁই। মহামায়াসরী ধুলা দিল উড়াইয়ে, দুই ভাই নিদ্রা যায় অচেতন হয়ে। অচৈতন্য হয়ে পড়ে যতেক বানর, হাত হইতে খসে পড়ে গাছ ও পাথর। শ্রীরাম লক্ষণ দোহে নিদ্রা অচেতন, সুড়ঙ্গে লইয়া যায় আপন ভবন। নিদ্রা নাহি ভাঙে দোহে আছেন শয়নে, ঘরের ভিতরে লয়ে রাখিল গোপনে। চারিদিকে নিশাচর নানা অস্ত্র হাতে, নিজপুরে রহে মহি হরিষ মনেতে। হেথায় গড়ের দ্বারে এলো বিভীষণ, হনুমান স্থানে বার্তা জিজ্ঞাসে তখন। হনু জানে বিভীষণ গড়ের ভিতরে, হনুমান দেখে তাকে গড়ের বাহিরে। হনুমান বলে কে রাক্ষস বিভীষণ, ঔষধ বান্ধিতে তুমি গেলে যে এখন। বাহির হইয়া এলে কোন পথ দিয়ে, তোমারে দেখিয়া মোর স্থির নহে হিয়ে। বুঝিতে না পারি কিবা আছে তব মনে, রাবণের চর হয়ে আছো রাম স্থানে। রাবণের চর হয়ে এসো যাও নীতি, কপট করিয়া রাম সহ কইলে মিতি। মোর ঠাঁই রক্ষ তবু নাহিক নিস্তার, লোহার বাড়িতে লব যমের দুয়ার। উপাড়িয়া লঙ্কাপুরী ডুবাব সাগরে, লঙ্কার বসতি পাঠাইব যমপুরে। রাবণের দূত আমি রামের নিকটে, কি বলিব তোর বাক্যে মম বুক ফাটে। বিভীষণ বলে নাহি এসেছি কপটে, দিব্য করি হনুমান তোমার নিকটে। গোবধে ও ব্রহ্মবধে যত পাপ হয়, যদি ছলে এসে থাকি লইব নিশ্চয়। যত পাপ হয় ব্রহ্মবধ সুরাপানে, আমার সে পাপ যদি খল থাকে মনে।
হনুমান বলে তোর দিব্য কিছু নয়, ব্রহ্মবদে গোবধে রাক্ষসে কোথা ভয়। বিভীষণ বলে তুমি বিচারে পণ্ডিত, বিচার না করে কেন বলো অনুচিত। কেমনে বলো হো মোরে রাবণের চর, যুক্তি দিয়া বধিলাম যত নিশাচর। ইন্দ্রজিৎ যজ্ঞ ভঙ্গ সন্ধিকে বা জানে, যুক্তি দিয়া বধিলাম আপন সন্তানে। কত রূপ হয়ে এলো সে মহিরাবণ, ভুলাতে না পেরে শেষে হইল বিভীষণ। হনুমান বলে কথা শুনে লাগে ডর, মায়াতে কি মহি গেল গড়ের ভিতর। লাজে হনুমান বীর হেট করে মাথা, বিভীষণে নিন্দিলাম অনুচিত কথা। পথ ছেড়ে দিয়ে আমি কইনু বিপরীত, বিভীষণে ভৎসিনু নহে তো উচিত। হনুমান বলে কথা শুনো বিভীষণ, আগে গিয়া দেখি চলো শ্রীরাম লক্ষণ। মারুতির বাক্যেতে রাক্ষস বিভীষণ, প্রমাদ পড়িল মনে জানিল তখন। বিভীষণ বলে শুনো পবন নন্দন, চলো তবে দেখি গিয়া শ্রীরাম লক্ষণ। দ্রুত গতি যায় দোহে ধে ঊর্ধ্ব মুখে, শ্রীরাম লক্ষণ নাই শূন্যময় দেখে। আশ্চর্য দেখিল তাহে সুড়ঙ্গ নির্মাণ, রাম লক্ষণের না দেখিয়া ফাটে প্রাণ। কটকের মাঝে নাই শ্রীরাম লক্ষণ, ভূমে গড়াগড়ি দিয়া কাঁদে বিভীষণ। সুগ্রীব অঙ্গদ আদি ঘুমে অচেতন, প্রমাদ পড়িল উঠো বলে বিভীষণ। কটক ভিতরে শুনে হইল মহারোল, বানর মণ্ডলে উঠে ক্রন্দনের রোল। কাঁদিছে সুগ্রীব রাজা নাহিক সম্বিত, কোথা গেল লক্ষণ শ্রীরামচন্দ্র মিত। ধরণী লোটায়ে কাঁদে বীর হনুমান, রামের উদ্দেশ্যে আমি ত্যাজিব পরাণ। অগ্নিকুণ্ড সাজাইয়ে তাহে দিব ঝাঁপ, জীবনেতে না ঘুচিবে মনের সন্তাপ। শিরে হাত কাঁদে বালিপুত্র যুবরাজ, বৃথায় শরীর আর জীবনে কি কাজ। আকুল হইয়া কাঁদে সেনাপতি নীল, বাঁচিতে বাসনা আর নাহি এক তিল। জাম্বুবান বলে সবে না কর ক্রন্দন, উপায় করহ শুনো আমার বচন। ক্রন্দন সম্বর শুনো বানরের রাজ, যে মতে নিস্তার পাই চিন্ত সেই কাজ। অস্থির না হও কেন বিপত্তি সময়, সুস্থির হইলে সর্বকার্য সিদ্ধ হয়। শ্রীরাম লক্ষণ দেখো জগতের সার, বিনাশ করিতে পারে সাধ্য আছে কার। সুমন্ত্রণা শুনো ওহে সুগ্রীব রাজন, মারুতিরে পাঠাও করিতে অন্বেষণ। মারুতির অগম্য নাহিক ত্রিভুবনে, অবশ্য পাইবে দেখা শ্রীরাম লক্ষণে। আনিতে না পারে যদি শ্রীরাম লক্ষণ, তবে সবে অগ্নিকুণ্ডে ত্যাজিব জীবন। এতেক বলিল যদি ব্রহ্মার কুমার, কহিল সুগ্রীব রাজা এই যুক্তিসার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।